Good morning বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। আজকেও আবার সেই কাঁঠাল বীজের একটা রেসিপি এনেছি, কারণ এখন কাঁঠাল বীজের মরশুম, আর কাঁঠাল বীজ রেখেও দেওয়া যায় না। তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, রোদেও দিতে পারবো না, পচে যাবে। তাই যত তাড়াতাড়ি আমি পারছি কাঁঠাল বীজ দিয়ে রেসিপি দেখিয়ে দিচ্ছি, যত যতগুলো পারা যায় আর কি। আজকে কাঁঠাল বীজ এবং ডাটার আমি একটা যে চচ্চড়ি, কাঁঠাল বীজ দিয়ে ডাটা চচ্চড়ির একটা রেসিপি এনেছি, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। আমি তরকারি কেটে নিয়েছি, আর তা এবার কড়াইতে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে, সাদা জিরে ও রাঁধুনি। কেন আমি এরকম ফোড়ন দিলাম? আমার ছেলে পাঁচ ফোড়ন মেথি একদমই পছন্দ করে না, মেথি মুখে পড়লে তার খাওয়া একদমই হয় না, সেই জন্য আমি এরকম বিদঘুটে টাইপের ফোড়ন দিয়েছি। যাই হোক, তবে রাঁধুনিটা আমি খুব প্রেফার করি। রাঁধুনির এত একটা সুন্দর গন্ধ হয় যে রান্না করলে দূর থেকেও মানে পাওয়া যায়, এত সুন্দর গন্ধ। তাই জন্য আমি রাঁধুনিটা খুব পছন্দ করি। আজকে নিরামিষ তরকারি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে সারা দিন ধরে, এখনও হচ্ছে, কিন্তু কিছুই আমি বাজারে যে আনতে পারিনি। ঘরে ছিল ডাঁটা, আলু, কচুর গাঁটি, পটল আর কাঁঠাল বীজ তো ছিলই, কারণ আমি কাঁঠাল বীজের মেনলি এখানে রেসিপি কাঁঠাল বীজ দিয়ে ডাঁটা চচ্চড়ি। তা সেই আমি সব কেটে নিয়ে ধুয়ে নিয়েছি এবং তরকারি বসিয়ে দিলাম এই সবজি দিয়ে। কুমড়ো, বেগুন এগুলো ছিল না, থাকলে সবজিটা আরও ভালো হতো, তোমরা অবশ্যই এগুলো দিতে পারো। আমি নিয়ে নিলাম মিক্সিতে সর্ষে আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। আমার একদম খুব অল্প মশলায় এই রান্নাটা হবে আজকে। তা আমি একটা মশলা করে নিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ, চিনি, নুন ও আদা, গ্রেট করা আদা। এই দিয়ে আজকের আমার তরকারির মশলা। আর আমি দেবো একটু ধনে গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো ইউজ করিনি, কারণ আমি সর্ষে দিয়ে দেবো বলে আমি জিরে গুঁড়োটা ইউজ করিনি, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। আমি একটু অল্প ধনে গুঁড়ো এটার মধ্যে ব্যবহার করেছি, কিন্তু আমি জিরে গুঁড়ো একদমই ব্যবহার করিনি। এই যে ধনে গুঁড়ো হাফ চামচেরও কম আমি দিয়ে দিলাম খুন্তির মাথায় করে। এবার এটাকে খুব ভালো করে আমি ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। কেন কি ভালো করে সবজি কষালে এই নিরামিষ তরকারির সবজিতে কিন্তু একটা আলাদা টেস্ট আসে এবং এর ভেতরের জলগুলো সব বেরিয়ে যায়, এই জন্য খেতে সুস্বাদু হয়। নুন চিনি যাই বলুন সব এই সবজির মধ্যে একদম ঢুকে যায়, যার জন্যে খাওয়ার সময় দারুণ একটা আলাদা তৃপ্তি হয়। যার জন্য আমি একটু বেশিক্ষণ ধরে এটা কষালাম, কারণ কি একে তো নিরামিষ সবজি, তারপরে যদি জলো জলো হয়, পানসে হয়, খেতে ভালো লাগে না। তবে হ্যাঁ, নিরামিষ সবজিতে কিন্তু কচুর গাঁটি দিলে সেই সবজি কিন্তু অসাধারণ খেতে হয়। নিশ্চয়ই আপনারা খেয়েছেন। পুঁই শাক তরকারি বলুন, ডাঁটা চচ্চড়ি বলুন এবং অন্য কুমড়ো টুমড়ো দিয়ে যখন নিরামিষ করবেন পারলে কচুর গাঁটি দেবেন। কচুর গাঁটির একটা অসাধারণ স্বাদ, তরকারি মানে স্ট্রাকচারটাই বদলে যায়।
টমেটো আমার কাছে ছিল না, আমি দেইনি কোনো আচার বা কোনো রকম টক আজকে আমি ইউজ করিনি, তবে দিলে টমেটো ভালো হতো। আমার সবজি একদম কমপ্লিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট। একটু বাটিটা ধুয়ে জল দিলাম। মিষ্টিটা আর নুনটা আমি একটু টেস্ট করে নিয়েছি। আপনারা বন্ধুরা আপনাদের পছন্দ মতন চিনি এবং নুন দুটোই ব্যবহার করবেন। মশলা এমন কিছু বেশি আমি এখানে ইউজ করিনি, খুব সিম্পল একটা সবজি, একদম সাবেকি তরকারি, যেটা আমাদের মা মাসিদের আমল থেকে, ঠাকুরদা ঠাকুমার আমল থেকে, যার যতই আগে থেকে যান না কেন এই ধরনের সবজি সবসময় রান্না হয়েছে এবং আমরা বাড়িতে না হলেও অনেকবার খেয়েছি এক একজন মাসের মধ্যে, ঠিক না? ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। অবশ্যই নতুন বন্ধুদের বলবো বেল আইকনটা প্রেস করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার আমি যতদূর এগিয়েছি আপনাদের জন্য এগিয়েছি, তাই আর অপেক্ষা রাখে না নতুন করে বলার। তা সব বন্ধুদেরকে বলবো যে এক লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর কাঁঠাল বীজের আর এক রকম মানে রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা কাঁঠাল বীজের আসলে অনেকগুলো রেসিপি আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম শেয়ার করব, তাই আজকে আবার আমি দিয়ে দিলাম, কারণ কাঁঠাল বীজ একদম রাখা যাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। বাড়ির কাঁঠাল বীজগুলো এত খারাপ হয়ে গেল, মানে দু কেজি বোধহয় বীজ ফেলে দিলাম, ভেতরে ভেতরে কেমন হয়ে যায়, সেগুলো একদম ব্যবহার করা যায় না। ঠিক আছে, তবে আমি এটা গরম মশলা ব্যবহার করব না, ঘি গরম মশলা আমি এটা ইউজ করিনি। আপনারা ইচ্ছে করলে এটা দিতে পারেন, বা আরও একটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে কাসুরি মেথি পাতা, সেটাও দিতে পারেন। খেতে বেশ ভালো একটা গন্ধ হবে এবং সুস্বাদুও হবে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। ডাঁটাটা একটু সেদ্ধ হতে সময় লাগে, আর কাঁঠাল বীজও শক্ত তো, তাই রান্নার একটু টাইম লাগলো। আরও অল্প টাইমে হয়ে যাওয়ার কথা, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। নিরামিষ তরকারি একটু মাখা মাখা বা একটু বেশিক্ষণ ধরে করলে খেতে কিন্তু খুব ভালো হয়, তাই না? এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা আরও অন্য অন্য সবজিও এর মধ্যে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, দেবেন। কুমড়ো, বেগুন, ঝিঙে এগুলো আমার ছিল না, বৃষ্টির মধ্যে আমি আর আনতে যাইনি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। রেডি একদম পরিবেশনের জন্যে একদম রেডি। নমস্কার, আবার দেখা হবে।